হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ঈশ্বর কৃপায় ভালোই আছি। তো এখানে আজকে রান্না হবে শংকর মাছ। তো কে কে খাও কে কে খাও না কমেন্টে অবশ্যই জানিও। তো এখানে যে এখন আমাদের বাড়িতে রান্না করে, রান্নার দিদিটা মাছ পুরো ভেজে রেখে গেছে, আর আমি আলু আলুটা কেটে নিয়েছি আর মশলাটাও বেটে রেখে গেছিলো। তো মাছটা কীভাবে রান্না করি সেটাই দেখো। তো এখানে আলুগুলো আমি ভেজে নিচ্ছি লাল লাল করে, আর মাছটাও অনেকটা পরিমাপ, তার জন্য সেই হিসাব করে আলুটা আমি কেটেছি। আর রান্নার জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নে, আর দিয়ে দিলাম এখানে বড় সাইজের একটা পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। ব্রাউন কালার করে পেঁয়াজটা এবার ভেজে নেব। এই মাছ কিন্তু খুবই উপকারী একটি মাছ, তো যেটা জানি, আর খেতেও কিন্তু ভালোই লাগে, আমার তো ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। কারণ এই মাছটা আর রান্নাও করতে হয় একটু একটু এইভাবে রান্না করলে খেতেও বেশ ভালো লাগে। আর এই মাছ রান্না রান্নার মধ্যে একটু চুই অবশ্যই দিতে হয়, চুই ঝাল। অনেকে এটা চেনে না, খায় না, তো চুই ঝালটা দিলে খুবই ভালো হয়। আর আদা জিরে গোলমরিচ দিয়ে আদা এবং জিরেটা বেটে নিয়েছি, বাটা আছে। আর এখানে আমাদের বাড়িরই চুই আমার শ্বশুরমশাই দিলেন কেটে, সেটা একটু কেটে আমি রেডি করে নিলাম। পেঁয়াজটা এখানে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর মশলাটা তোমায় বলেই দিলাম সবাইকে, এই যে দিয়ে দিলাম আদা, গোলমরিচ, জিরে সব কিছু এখানে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা বাটা। তো মশলাটা একটু কম কমের মধ্যেই দেওয়া হলো। আর দিয়ে দিলাম নুন স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে ভেজে রাখা যে আলুটা, মশলাটা একটু কষিয়ে নিয়েছি, তারপর ভেজে রাখা আলুটা দিয়ে আর চুই ঝালটা দিয়ে একসাথে কষিয়ে নিচ্ছি। তো এই রান্নাটা কিন্তু এভাবেই করা করতে হয়। তো ভালো করে সব মিশিয়ে কষিয়ে পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দিলাম জল। তো জলটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার কিছু সময় এটা রান্না করে নেব। তো কিছু সময় রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা যে মাছটা ছিল সেটা কিন্তু একে একের মধ্যে দিয়ে দিতে হবে, কারণ এই ধরনের মাছ, এই ধরনের বলতে শংকর মাছটা কিন্তু একটু জালটা দিতে হয়, একটু বেশিক্ষণ ধরে রান্নাটা করতে হয়।
তো একে একে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। বেশ কিছু সময় কিন্তু আমি মাছটা দেওয়ার পর রান্না করে নিয়েছি, কারণ আলুটা কিন্তু এখন আমার অনেকটাই শক্ত। সামান্য আমি একটু ফুটিয়ে নিয়েছি, বেশি সময় কিন্তু আমি রান্না করিনি আলু মশলা সহ। এবার মাছটা দিয়ে কিন্তু অনেকটা সময় এভাবে কিন্তু আমি রান্নাটা করে নেব। ঝোলটা কিন্তু অনেকটা বেশি হলে এগুলো খেতে ভালো লাগে না, একটু মাখা মাখা ঝোল রাখতে হয় এই রান্নাটাতে। তো মাছটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে। এবার বেশ কিছু সময় ফুটিয়ে রান্নাটা আমি করে নেব। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এগুলো একটু ঝাল ঝাল হলে বেশ খেতেও ভালো লাগে। যারা লঙ্কা কম খাও তারা কিন্তু অবশ্যই বুঝে লঙ্কাটা ইউজ করবে, অল্প দেবে, না হলে নিজেরাই খেতে পারবে না। যেহেতু আমাদের বাড়িতে সবাই মোটামুটি ঝাল খায়, আমি একটু বেশি খাই, আর সবাই কিন্তু হালকা খায়। তো এখানে আমি মাছটা রান্না করে নিচ্ছি। তো এখানে মাছটা রান্না হয়ে এসছে, আরও কিছু সময় একটু জাল দিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরেও বেশ কিছু সময় আমি ফুটিয়ে তারপর কিন্তু নামিয়েছি। তো এই যে আমি মাছটা রান্না হয়ে গেছে, এখানে নামিয়ে নিয়েছি। তা আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।